সূর্যকে ফাঁদে ফেলতে নতুন প্ল্যান করলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপা স্কুলে গিয়ে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। স্কুলে সকলেই দীপাকে বিভিন্ন কথা বলে অপমান করতে থাকে, কিন্তু দীপা সকলকে উচিত জবাব দিয়ে বলে, এই মিশকার জন্যে আজ আমাদের পরিবারে এত সমস্যা, তারপরেও আমরা মানবিকতার দিক বিবেচনা করে মিশকাকে জেল থেকে ছাড়িয়ে আমাদের বাড়িতে রেখেছি। আমরা কোনো দায়িত্ব অবহেলা করিনি আর কারো সাথে অন্যায়ও করিনি। দীপা তার মতো করে সকলকে বোঝায় এবং সকলেই তাদের ভুল বুঝতে পারে। অন্যদিকে সূর্য হসপিটালে গেলে সেখানেও সূর্যকে অপমান করে এবং অনেক পেশেন্টই সূর্যের কাছে চিকিৎসা করতে চায় না। সূর্য তাই বাড়ি চলে আসে, এসে দেখে বাড়িতে কেউই নেই। কিন্তু মিশকা এই সুযোগটা কাজে লাগিয়ে সূর্যের রুমে দীপার কাপড় পরে শুয়ে থাকে। সূর্য কিছু বুঝতে না পেরে মিশকাকে দীপা ভেবে কাছে যায়। ঠিক তখনই সকলে বাড়ি আসে এবং দীপাও সূর্যের রুমে যায়। সূর্য ও মিশকাকে কাছাকাছি দেখে দীপা এক মুহূর্তের জন্য থমকে যায় এবং ডাক্তারবাবু বলে চিৎকার করে ওঠে। সূর্য ও দীপাকে দেখে অবাক হয়ে যায়। দীপা যদি তার সামনে থাকে তাহলে তাদের বেডে কে শুয়ে আছে? সূর্য তখন লাইট জ্বালায় এবং দেখে তাদের বেডে মিশকা শুয়ে আছে দীপার কাপড় পরে। সূর্য তখন প্রচণ্ড রেগে যায় এবং বলে সে আজ মিশকাকে মেরে ফেলবে। কিন্তু ঠিক তখনই সকলে এসে সূর্যকে আটকায় এবং মিশকাকে অপমান করতে থাকে। কিন্তু মিশকা দীপাকে বোঝাতে চায় সূর্য ইচ্ছা করেই তার কাছে এসেছে আর সেও কোনো অন্যায় করেনি, কারণ সূর্য তার স্বামী। কিন্তু দীপা মিশকার কথা বিশ্বাস করে না এবং মিশকাকে বলে, আজ তুমি যা করেছো তার জন্য সূর্য তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। সূর্যের মনে তোমার জন্য কোনো জায়গাই নেই, তুমি সারা জীবন আমার দয়া করুণাতেই থাকবে। দীপার মুখে এমন কথা শুনে মিশকা রেগে যায়। তো বন্ধুরা, দীপা কি মিশকাকে এভাবে শায়েস্তা করে রাখতে পারবে, নাকি মিশকা তার চাল খাটিয়ে সূর্যকে ফাঁদে ফেলতে বাধ্য করবে? কার জয় হবে, মিশকার নাকি দীপার? তোমাদের কি মতামত তা কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।